মুভির প্রথমেই আমরা যেটা দেখি সেটা হচ্ছে নায়ক অনলাইনে একটা ইলেকট্রিক ডিভাইস অর্ডার করে এবং সেটা ডেলিভারি পায়। সেই ডিভাইসটা দিয়ে নায়ক কিছু একটা খুঁজছিল, কোনো একটা সিগন্যালকে খুঁজছিল। তো নায়ক সেই ডিভাইসটা দিয়ে যখন নিজের বাড়ির মধ্যেই খুঁজছে, খুঁজতে খুঁজতে টিভিতে খুঁজছে পায়নি, তারপরে আবার সেই ডিভাইসটা দিয়ে অন্যান্য আসবাবপত্রে খুঁজছে, সেখান থেকে সিগন্যাল দিচ্ছে, কিন্তু নায়ক খুঁজে পাচ্ছে না, কিছুতেই সে খুঁজে পাচ্ছে না। সে তো মানে পুরো কনফিউজ হয়ে যাচ্ছে যে ডিভাইসটা খারাপ, কোনোভাবেই সে কিছু খুঁজে পাচ্ছে না। ঘড়ি, ইলেকট্রিক বোর্ড সবকিছু সে তছনছ করে ফেলছে, পুরো রুম খুঁজে সে কোনো কিছুই পাচ্ছে না। এবং একটা অ্যালবামেরটাকেও খোঁজার চেষ্টা করেছে, সেটা যখন ভেঙে ফেলে তখন তার হাতটা কেটে যায়। সারা ঘর তছনছ করে ভাঙচুর করে ফেলেছে খুঁজে, তবুও সেই সিগন্যালটা সে খুঁজে কিছুতেই পাচ্ছে না। এবার সে বড় হতাশ হয়ে ঘরেরই এক কোণে বসে থাকে। এরপরে সিন শিফট হয়, শিফট হওয়ার পরে ভিলেনকে দেখায়। আর ইতিমধ্যে নায়িকা নায়কের সঙ্গে দেখা করতে আসে এবং দেখা করার পরে এই নায়িকার ঘরের যে নায়কের ঘরের যে অবস্থা দেখে, দেখার পরে সে তো পুরো অবাক হয়ে যায় যে কি হলো। নায়িকা ছুটে আসে। এদিকে নায়িকা আর নায়কের যে কথোপকথন তার সম্পূর্ণ ভিলেন সেটা শুনতে পাচ্ছে। আর এই জিনিসটাই নায়ক খোঁজার চেষ্টা করছিল যে কোথাও কোনো ডিভাইস লুকানো আছে কিনা। নায়িকা নায়ক যত কথা বলে, যত প্ল্যানিং, যা কিছু সব ভিলেন অনেক দূর থেকে বসে শুনতে পায়। তো সেটা নিয়েই নায়ক নায়িকার মধ্যে অনেক কথা হয়, আলোচনা হয়। ভিলেন তার বিজনেস মিটিংয়ে বসে বিজনেস করছিল, করতে করতে যখন নায়ক নায়িকার কথোপকথন হচ্ছে তখন মিটিং থেকে ভিলেন বেরিয়ে আসে। বেরিয়ে এসে তাদের প্ল্যানিংগুলো শোনে। নায়ক সম্পূর্ণ হতাশ হয়ে পড়ে, কিছুতেই কিছু খুঁজতে পারছে না। এবং নায়িকা তখন বলে, তুমি ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করো, দেখবে ঠিক কিছু না কিছু তুমি পাবে। নায়ক নায়িকাকে বকাঝকা করে বাড়ি থেকে চলে যেতে বলে। নায়িকা তারপরে নায়কের বাড়ি থেকে চলে যায়। গো, যাও যাও আমার বাড়ি থেকে চলে যাও, আমাকে একা থাকতে দাও। এরকম একটা চিন্তা ভাবনা নায়কের মাথায় সেই মুহূর্তে চলছিল। নায়ক পুরো কনফিউজড হয়ে আছে, তার মাথা একদম গরম হয়ে আছে।